আপনি ওকে একটু বোঝান স্যার। তাতেও যদি ও না বোঝে তাহলে আপনি নর্থ বেঙ্গলের সঙ্গে কথা বলবেন, আর কি করা যাবে। ও যখন ধরেই নিয়েছে ওর জীবনটাকে ওই খাতে ওইভাবে বইয়ে দেবে, তখন তো সত্যি আমাদের আর কিছু করার থাকে না। ও তো আর একেবারে ছোট নয়।
স্যার, এই ব্যাপারে তো আপনার সঙ্গে কথা আমার হয়ে গেছে, সব রকমের আলোচনা হয়ে গেছে। আপনি তো জানেন আমি কতটা অপারগ হয়ে এই শহরটা ছাড়তে চাইছি।
হ্যাঁ, তোমার সঙ্গে আমার কথা হয়েছে, I agreed. তোমার অপারগতাটা আমি বুঝতে পারছি, সেখানে কোনো সমস্যা নেই। তোমার অপারগতাটা হচ্ছে ওই বাড়িটা নিয়ে, বাড়ির মানুষদের নিয়ে। কিন্তু বাড়িটা ছেড়ে দেওয়ার পর তো তোমার হ্যাংওভার থাকার কথা নয়।
স্যার, আপনি তো খুব ভালো করেই জানেন আমি যদি ওই বাড়ি ছেড়ে কলকাতায় কোনো একটা জায়গায় থাকি তাহলে ওদের বাড়ির কেউ না কেউ ঠিক আমার সঙ্গে যোগাযোগ করবে, আমাকে ঠিক ফিরিয়ে নিয়ে যেতে চাইবে। আমি তখন ওদের মুখের ওপর না বলে ওদেরকে ফিরিয়ে দিতে পারবো না। আপনি তো জানেন আমি ওদের ব্যাপারে কতটা দুর্বল। আমি সত্যি ওদের আমার মন থেকে খুব ভালোবেসে ফেলেছি। ওরা যদি আমার কাছ থেকে কিছু চায় আমি না বলতে পারবো না, আর আমি তাই ওদের এই সুযোগটাই দিতে চাইছি না। তাই আমি এই শহর ছেড়ে পালিয়ে যেতে চাইছি।
তুমি যদি কারো বাড়িতে থাকতে না চাও, তুমি বাড়ি ভাড়া নিয়ে থাকো। একা একটি মেয়ের পক্ষে বাড়ি ভাড়া পাওয়া অসুবিধের সমস্যা, তা আমরা জানি। এই ব্যাপারে আমরা অনেক সহায়তা করব।
আমাকে একটু ভাবার সময় দিতে হবে। আমি ভানুর সঙ্গে কথা বলে তারপরে কোনো সিদ্ধান্ত নিতে পারবো। তবে যদি আমাকে নর্থ বেঙ্গলে না যেতে হয়, যদি কলকাতাতেই থাকতে হয়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমার একটা বাড়ি ভাড়া পাওয়া দরকার।
আরে একটা কেন, 10টা বাড়ি আমি তোমাকে খুঁজে দেবো, এক রাতের মধ্যে খুঁজে দেবো। এমন হলে আমি তোমাকে আমার কোনো বন্ধুর ফ্ল্যাটেই ব্যবস্থা করে দেবো থাকার। তবু আমি তোমাকে বলছি, তুমি কলকাতা ছেড়ো না। কলকাতাটা তোমার লড়াইয়ের মাঠ ইমন। লড়াইয়ের মাঠ ছেড়ে কি অসময়ে বিদায় নেয়? তাহলে তোমার এতদিনের জয়ের আনন্দটাই যে ম্লান হয়ে যাবে।
আমার আবার জয় কিসের স্যার? আমার তো কোনো জয় নেই।
মা, আমি তোমাকে একটা কথা বলি। আমি তোমার ব্যাকগ্রাউন্ডটা জানি, উনি আমাকে সব বলেছেন, তোমার রেজাল্টও আমার জানা। তুমি আমাদের কলেজের গর্ব, আর ব্যক্তিগতভাবে তোমাকে নিয়ে আমি অহংকার করি। তাই আমি বলছি যে এই শহরে থাকলে, আমাদের তত্ত্বাবধানে থাকলে তোমার ভালো হবে মা।
আলটিমেটলি তুমি তো একজন ভালো ডাক্তার হতে চাও, একজন ভালো মানুষ হতে চাও। একজন ভালো ডাক্তার হতে গেলে এই শহর তোমাকে সুযোগ দেবে। তাই আমি বলছি কোথাও যেও না, অন্য কোথাও যাওয়ার তোমার দরকারই নেই। বরং তোমার অ্যাড্রেস আমরা কাউকে বলবো না।
এটা কোনো বড় কথা নয় স্যার। যারা আমাকে খুঁজতে চাইবে তারা তো আমার বাড়ির অ্যাড্রেসে কেন আসবে? তারা ডিরেক্টলি এই কলেজে এসেই আমাকে খুঁজে পেতে পারে।
হ্যাঁ, খুঁজে পেতে চাইলে খুঁজে পাবে। আরে খুঁজে পেতে চাইলেই যে তুমি ধরা দেবে তার তো কোনো মানে নেই ইমন। হ্যাঁ, তোমাকে ডেকে কথা বলতে পারে, তোমাকে ডেকে ফিরে যাবার কথা বলতে পারে, কিন্তু তুমি ফিরে যাবে না। তুমি ফিরে না গেলে তো তোমাকে ফিরিয়ে নেওয়া সম্ভব নয় ইমন।
আমি যে পথ থেকে একবার বেরিয়ে আসি সেই পথের থেকে আমি সারা জীবনে কোনোদিনও ফিরে তাকাই না স্যার। আমি যদি সত্যি সেখান থেকে বেরিয়ে আসি না, আমি কিন্তু আর কোনোদিনও ফিরে যাব না। আমার ফিরে যাওয়ার কোনো অপেক্ষাও থাকবে না, এটা বলে দিলাম আমি। আমি আসছি স্যার। স্যার
হ্যাঁ শোনো, আমি কিন্তু তাহলে বাড়ি দেখতে শুরু করছি। তুমি যে মুহূর্তে বলবে সেই মুহূর্তে বাড়ি রেডি পাবে।
আপনি কাল থেকেই বলুন।
কাল থেকেই?
হ্যাঁ স্যার, কাল থেকেই। যত তাড়াতাড়ি সম্ভব আমি ওই বাড়ি থেকে দূরে সরে যেতে চাই, ব্যাস। আমার পক্ষে ওই বাড়িতে থাকা আর সম্ভব হয়ে উঠছে না, আমি আর থাকতে চাই না। আমি বরং কাল থেকে নতুন ফ্ল্যাটে শিফট করে যাব। স্যার প্লিজ আপনি কাল থেকেই দেখা শুরু করুন।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
ও বুড়িমা, বুড়িমা কেমন ধারা কথা কইছো? হ্যাঁ, এভাবে নিজের সংসার কেউ ভাঙিয়ে দেয়? তুমি ভাঙিয়ে দিচ্ছ বুঝি
ভানু প্লিজ চুপ করো না। আমাকে যখন অনন্য স্যার আর প্রিন্সিপাল স্যার বললেন যে কলকাতা শহরেই থাকতে, অন্য একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে, আমি যেন ওই কলেজ ছেড়ে না যাই, তখন আমি ভাবলাম ঠিক আছে, ওদের কথার মধ্যে পড়ে আমি রাজি হয়ে গেছিলাম এখানে থাকতে। কিন্তু পরে ভাবলাম না, আমি কলকাতা শহরে থাকলে আমি এই বাড়ি থেকে কিছুতেই মুক্তি পাবো না, আর আমি সেটাই চাই। আমি সুন্দরপুরে ফিরে যেতে চাই, আমি আর এখানে থাকতে চাইছি না। তাই বলছি ভানু প্লিজ নিজের ব্যাগপত্র গুছিয়ে নাও, তুমি যদি আমার সঙ্গে যেতে চাও তো। আর যদি মনে করো যে না তুমি এই বাড়িতে থাকবে, এই বাড়িটা তোমার বেশি ভালো লেগেছে, তাহলে তুমি থাকতে পারো, আমি তোমাকে জোর করবো না। কিন্তু কি বলো তো, একদিন তো তুমি এই বাড়িতে আমার সূত্রে এসেছো, তাই আমাকে তোমার একটা কথা বলা কর্তব্য। আমি তোমার দায়িত্ব নিতে চাই ভানু। আর যদি তোমার মনে হয় যে তুমি আমাকে এই দায়িত্বটা নিতে দেবে না, তাহলে আমি একাই চলে যাব।
হে বুড়িমা, বুড়িমা তুমি কি করছো মুই কিছু বুঝে পাচ্ছি না। আচ্ছা এই বুড়িমা মোর কথা শুনো, শুনো বুড়িমা, মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো মাথা। আচ্ছা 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 আচ্ছা, মুই বুঝতে পারছি জামার সাথে রাগারাগি চলছে, সংসারে অশান্তি চলছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে বুড়িমা। ওই রূপকথাটা দেখছো, নিজের স্বামীর সাথে কি সুন্দর মানিয়ে গুছিয়ে হাসি মুখে সংসার করছে, আর তোমার সংসারে আগুন লাগিয়ে গেল। হ্যাঁ
ভানু, আমি তোমার থেকে এই কথাগুলো শুনতে চাইনি। এই কথাগুলো শোনার জন্য আমি তোমাকে এখানে ডাকিনি নিশ্চয়। তুমি কি আমাকে এই কথাগুলো বলবে বলে এখানে এসেছো? না তো, তাহলে কেন বলছো? যাও না নিজের ঘরে যাও, গিয়ে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নাও। আর যদি তুমি না যেতে চাও আমাকে বলে দাও, ভোরবেলায় যাওয়ার সময় আমি তোমার জন্য অপেক্ষা করব না।
এই বুড়িমা, বুড়িমা তুমি এ ঘর থেকে জাতি চাইলে এ ঘরের মানুষজন তোমার জাতি দিবে?
শোনো, এই বাড়িতে আমাকে আটকে রাখারও কেউ নেই আর যেতে দেওয়ারও কেউ নেই। আমি যদি একবার বলি আমি চলে যাব, আমি চলে যাবই। আর এমনিতে আমি তো এদের সবাইকে যাওয়ার সময় বলে যাচ্ছি না, আমি একটা চিঠি লিখে রেখে যাব।
আচ্ছা আচ্ছা শোনো বুড়িমা, বুড়িমা, বুড়িমা মোর কথা আগে শুনো। তুমি সুন্দরপুর নাই, তারা যেতে পারবে না সুন্দরপুরে? জামাই, জামাই তোমার স্বামী, তার সব রকমের অধিকার আছে তোমার আটকাবার। সকলে মিলে যদি সুন্দরপুরে গিয়ে তোমার আনতে যায়, না আসি থাকতে পারবে?
শোনো ভানু, আমি যদি এখানে না ফিরতে চাই, কারোর কোনো ক্ষমতা নেই আমাকে এখানে ফিরিয়ে আনার, বুঝেছ?
আচ্ছা আচ্ছা বুড়িমা, বুড়িমা মোর কথা শুনো, সাড়া দাও না। আচ্ছা বুড়িমা, বুড়িমা দেখো দেখো, মুই মুই একটা কথা তোমারে কইছি, ঠিক আছে ঠিক আছে, সব কিছু একটা একটা সীমা থাকে। দেখো বুড়িমা রাগারাগি করো না, মোর তোমার মাথা ঠান্ডা করো, মুই বুঝতে পারছি তোমার অশান্তি চলছে, সব কিছু চলছে। আচ্ছা বুড়িমা, এই বুড়িমা, এর আগে তো মোর কত কথা তুমি শুনছো, শোনো নাই? হ্যাঁ শোনো নাই মোর কথা? তখন তো মুই যা বলছি তাই তো শুনছো, প্রথমে শুনবো না শুনবো না কইছো, পরে কিন্তু মোর সব কথা তুমি শুনিছো। হ্যাঁ এইবার এই বুড়িমা, আজ যদি তোমার বাবা বেঁচে থাকতেন, দাদা যদি মাথার উপর থাকতো, তাইলে তুমি পারতে এমন ধারা কাজ করতে? দাদা তোমার এই ঘর থেকে কোথাও জাতিয়ে দিত না, তখন দাদার সব কথা শুনতে তুমি, মোর কথা কেন শুনতে যাবে? সত্যি কথা কি হয়েছে জানো, মুই তোমারে মেয়ের মতো পালন করছি, লালন করছি, তুমি মোরে মায়ের মতো ভালোবাসো ঠিকই, কিন্তু আসল কথা হইল এইটা, মুই তোমার সাথে এলা থাকতে আইছি, এটাই মোর পরিচয়। তাই যখনই কোনো ভালো কথা মুই কইতে যাই, তখন তখন তুমি এলা কথা কও, কি উপদেশ দিও না বুড়িমা।
প্লিজ চুপ করো ভানু, দেখো, এমনিতে আমার মন মেজাজ ভালো নেই, এই ধরনের ইমোশনাল কথাবার্তা বলে প্লিজ কোনো লাভ হবে না, কারণ এতে আমার বিরক্তি বাড়বে, আমি আরও বেশি ইরিটেটেড হব। তাই প্লিজ এগুলো বলো না ভানু। আর দ্বিতীয় কথা, আমাকে তুমি আটকানোর কোনো চেষ্টা করো না, এই ধরনের কোনো কথা বললে কোনো কাজে দেবে না। কারণ আমি একবার যখন এই বাড়ি থেকে চলে যাওয়ার ডিসিশন নিয়েছি, কারোর কোনো কথা আমাকে আটকাতে পারবে না। আর তাছাড়া তুমি তো প্রথম দিন থেকে জানতে আমি তো এখানে সবসময় থাকবার জন্য আসিনি, আমি ঠিক চলে যাব, বলিনি তোমায়?
বুড়িমা, বুড়িমা, এলা সম্পর্কটা আর পাঁচটা সম্পর্কের মতো না। ইচ্ছে হলো রাখলাম, না ইচ্ছে হলো ছাড়ি দিলাম। বুড়িমা, এলা স্বামী স্ত্রীর সম্পর্ক, জন্ম জন্মান্তরের সম্পর্ক। চলে যাচ্ছি কয় এই সম্পর্ক ছাড়ি চলে যাওয়া যায় না।
ভানু প্লিজ আস্তে কথা বলো, আর আমি তোমার মুখ থেকে এই ধরনের কথা কিচ্ছু শুনতে চাই না।
তুমি শুনতে না চাইলেও মুই কে যাব। বুড়িমা, তুমি এ বাড়িতে না থাকলে মুইও থাকবো না, মুই তোমার সাথে চলে যাব। কিন্তু কিন্তু একটা কথা মনে ধরি নাও, তোমার এই চলে যাওয়া মুই কিছুতেই মানি নিব না। তুমি চলে গেলে মরেও চলে যেতে হবে, মরে থাকার কোনো প্রয়োজন নাই। কিন্তু তোমার এলা ধরনের পথ মুই কিছুতেই মানে নিব না, কিছুতেই।
কুসুম দোলা, কুসুম দোলা।